আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তানহার ঘটনা। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা ছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বঘনিষ্ঠ স্ত্রী। অনন্য চারিত্রিক মাধুর্য দ্বারা তিনি মুসলমানদের, বিশেষ করে নারী সমাজের অনুপ্রেরণা উৎস হয়ে আছেন। এই ছাড়াও কোরআন, হাদিসে এবং ফিকহ বিষয়ক জ্ঞানে তার অবদান অপরিসীম। জন্ম ও শৈশব। প্রসিদ্ধ মতে তিনি নবুয়াতের চতুর্থ বছরে মক্কায় কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার পিতা হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তানহা এবং মাতা উম্মে রোমান। শৈশবকালেই তার আচার আচরণ, চাল চলন ও কথাবার্তা সকলকে মুগ্ধ করেছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহ। নবুয়াতের দশম বছরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তানহা এর বিবাহ সম্পন্ন হয়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তানহা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী। স্ত্রী হিসেবে তাকে গ্রহণের মাঝে Islam এর প্রভৃত কল্যাণ ও হিকমত নিহত ছিল নিহিত ছিল। শিক্ষাজীবন। পিতার কাছে শিশু হযরত আয়েশা সিদ্দিকা এর লেখাপড়া হাতেখড়ি হয়। তিনি পিতার নিকট থেকে কুষ্টিবিদ্যা ও কাব্যশাস্ত্রে পারদর্শিতা অর্জন সক্ষম হন। এছাড়া পিতার কাছে তিনি কাব্য, ইতিহাস, সাহিত্য ও প্রশাসন প্রভৃতি বিষয়ে জ্ঞান অর্জন করেন। পুঁথিগত বিদ্যা অর্জন ছাড়াও তিনি গৃহস্থালী বিদ্যায়ও পারদর্শী ছিলেন। তার যৌবনের পুরোটা সময় কেটেছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্ত সান্নিধ্য। তাই মহানবীর সাহচর্যে তিনি কোরআন, হাদিস, ফিকহ বিষয়ক জ্ঞানে অগাধ পাণ্ডিত্য অর্জন করেন। নারীদের একান্ত বিষয়সমূহ তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জেনে অন্যদের শিক্ষা দিতেন। ইফকের ঘটনা। ষষ্ঠ হিজরি সনে ষষ্ঠ হিজরি সনে বনু মুস্তালিক যুদ্ধে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর সঙ্গী ছিলেন। যুদ্ধ থেকে ফেরার পথে তার গলার হার হারিয়ে যায়। হার খুঁজতে গিয়ে তিনি কাফেলা থেকে পিছনে পড়ে যান।
এতে তার ফিরতে দেরি হয়। এই সুযোগে মুনাফিক নেতা আবদুল্লাহ ইবনে উবাই, সাহাবী হাসান বিন সাবিত হাসান বিন সাবিত, মিস্তাহ, হামানাহ রাদিয়াল্লাহু আনহা তার বিরুদ্ধে গুজব ছড়াতে থাকে। পবিত্র কোরআনে এটি ইফকের ঘটনা বলে অপরিচিত। এতে তিনি চরম মানসিক বিপর্যয়ের সম্মুখীন হন। তার জীবন বিষণ্ণ হয়ে ওঠে। এ ঘটনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পিতামাতা চরম উৎকণ্ঠা ও দুশ্চিন্তার মধ্যে পড়ে যান। ফলে মহান আল্লাহ সূরা নূরের দশটি আয়াত নাজিল করে আয়েশা আয়েশা রাদিয়াল্লাহু আনহার এ নির্দোষিতা ও পবিত্রতা ঘোষণা করেন। এভাবে মুনাফিকদের সকল ষড়যন্ত্র ব্যর্থ হলো এবং তার মর্যাদা পবিত্র কোরআনে স্থান পেল। ইসলামিক জ্ঞান প্রসারে অবদান। ইসলামিক শিক্ষা প্রচার ও সম্প্রসারণে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এর অবদান অবিস্মরণীয়। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের মধ্যে সবচেয়ে বিচক্ষণ, বুদ্ধিমতী ও অসাধারণ জ্ঞান ও প্রজ্ঞার অধিকারিণী। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যক্তিগত জীবনসহ পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, শিক্ষা, সংস্কৃতি, চিকিৎসা, ইবাদত, পরকাল, সর্বোপরি শরীয়তের সকল বিধিবিধান সম্পর্কে হাদিসে বর্ণনা করে মুসলিম উম্মাহকে বিশেষভাবে সমৃদ্ধ করেছেন। তিনি ছিলেন নারীদের মধ্যে সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী। অসংখ্য সাহাবী ও তাবেয়ী তার কাছ থেকে হাদিস বর্ণনা করেছেন। তার থেকে বর্ণিত হাদিসের সংখ্যা দুই হাজার দুইশো দশটি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ছিলেন একজন শিক্ষক। তিনি তাফসির, হাদিস, ফিকহ প্রভৃতি বিষয়ে শিক্ষাদানে অগ্রণী ভূমিকা পালন করেন। নারীদের বিভিন্ন বিষয়ের বিধান বর্ণনায়ও তিনি অগ্রগামী ছিলেন। তার শিক্ষা কেন্দ্রে একসাথে দুইশো একসাথে দুইশো এর অধিক শিক্ষার্থী শিক্ষাগ্রহণ করতেন। মোস্তা মোস্তাতা মোস্তাদরাক আল হাকিম গ্রন্থে বর্ণনা করা হয়েছে। মোস্তাদরাক আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে শরীয়তের এক চতুর্থাংশ বিধিবিধান বর্ণিত আছে। গুণাবলী। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ছিলেন অনুপম চরিত্র মাধুর্যের অধিকারী। তিনি ছিলেন তীক্ষ্ণ মেধা শক্তি সম্পন্ন, বিদুষী, রাজনীতিবিদ, কূটনীতিক এবং যুক্তিবিদ্যায় পারদর্শী, গৃহকর্মে সুনিপুণা ও শিক্ষয়িত্রী, সত্যের সাধিকা, অগ্রবর্তী, বাগীশ, সচ্চরিত্রা, মধুর আলাপী, ধৈর্যশীল, আদর্শ স্ত্রী, জ্ঞান জ্ঞান তাপস ও সদালাপী। এক কথায় এক কথায় মানবীয় চরিত্রের সকল গুণই তার মধ্যে বিরাজমান ছিল। তিনি অত্যন্ত ধৈর্যশীল মুমিনা ছিলেন। তিনি সর্বদা সর্বদা মহান আল্লাহর উপর ভরসা রাখতেন। তার সতীত্ব ও মর্যাদা সম্পর্কে কোরআনের আয়াত অবতীর্ণ হয়। তাছাড়া আল্লাহ তাআলা তার ওসিলায় তায়াম্মুমের বিধান চালু করেন। তিনি বছরের অধিকাংশ সময় রোজা রাখতেন এবং রাত্রিবেলায় আল্লাহর ইবাদতে বন্দেগীতে নিজেকে মশগুল রাখতেন। দান সাদাকা করতে তিনি পছন্দ করতেন। অসহায় ফকির মিসকিনকে কিছু দান করতে পারলে তিনি তৃপ্তি পেতেন। দানশীলতা, মিতব্যয়িতা ও পরোপকারিতা, ধর্মপরায়ণতা ও দয়া সহ সর্বপ্রকার গুণে তিনি গুণান্বিত ছিলেন। মর্যাদা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের মধ্যে বিশেষ মর্যাদার অধিকারী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মর্যাদা সম্পর্কে বলেন, নারী জাতির উপর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এর মর্যাদা তেমন যেমন খাদ্য সামগ্রীর উপর সারিদের মর্যাদা। বুখারী। ইবনে সারিদ হলে আরবের শ্রেষ্ঠ খাদ্য, যা রুটি, গোশত ও ঝোলের সমন্বয়ে তৈরি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আয়েশা সিদ্দিকা হলেন মহিলাদের সাহায্যকারিণী। কানজুল উম্মাল। একবার আমর আমর বিন আস রাদিয়াল্লাহু আনহা কে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনার কাছে প্রিয়তম ব্যক্তিকে? তিনি বললেন, আয়েশা। আমি বললাম, পুরুষদের মধ্যে? তিনি বললেন, তার বাবা। বুখারী শরীফ থেকে হযরত আয়েশা সিদ্দিকা এর উচ্চ মর্যাদা প্রমাণিত হয়। ইন্তিকাল। উম্মুল মুমিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আটান্ন হিজরি সতেরো রমজান ছয়শো আটাত্তর খ্রিস্টাব্দের তেরোই জুলাই ইন্তেকাল করেন। তাকে জান্নাতুল বাকিতে সমাহিত করা হয়।